আজকে আমরা তোমাদেরকে একটা সুন্দর চাকরির অপরচুনিটি নিয়ে আসছি। তোমাদের আমি অনেক আগেই বলেছিলাম যে ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টের আন্ডারে আমরা ক্রমশ প্রায় 400 থেকে 500 ক্যান্ডিডেট জয়েন করাবো। আজকে দুটো ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলবো। ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টের আন্ডারে সেখানে রিক্রুটমেন্ট হবে। একটা হচ্ছে হুগলি চুঁচুড়া, চুঁচুড়া লোকেশনে যারা আছো তারা, আর হাওড়া কোর্টের কাছাকাছি যারা আছো, সেই দুটো লোকেশানে একটা হিউজ পরিমাণে ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টের আন্ডারে রিক্রুটমেন্ট হবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক হলেই হবে। এটা computer এর একটা বেসিক নলেজ কম্পালসারি, এবং যারা কিছু করছো না বা ফ্রেশার্স লেভেলে এটা খুব ভালো চাকরি। কারণ এইখানে তুমি যদি একবার ঢুকে থাকো, তুমি যদি এই কাজটা ভালো করে করো, আমরা কিন্তু পরবর্তীকালে তোমাকে হায়ার পজিশন দিতে পারি। কারণ যখনই গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল আরও বেটার অপরচুনিটি তোমাকে দিতে চাইবো, তখন কিন্তু এক্সপিরিয়েন্সটা কাউন্ট হয়, এক্সপিরিয়েন্সের ব্যাপারটা তখন কিন্তু গ্রহণ করতে হয়। সো সেই জন্য তোমাকে এই জায়গাটাকে মানে মাথায় রেখে যারা উচ্চ মাধ্যমিক পাস, যারা একটা ইনিশিয়াল কাজ শুরু করতে চাইছো অথবা খুব বিপদ আছে, কোনো কাজ নেই, যারা হুগলি চুঁচুড়া লোকেশনে কাজ করতে পারবে, অন্যদিকে হাওড়া কোর্টের কাছাকাছি লোকেশন হাওড়া থেকে যারা কাজ করতে পারবে, তারা ইমিডিয়েটলি স্ক্রিনের নাম্বারে ফোন করো, কথা বলো, তোমার বায়োডাটা পাঠাও, আমরা পরের সপ্তাহে তোমাদেরকে জয়েনিং করিয়ে দেবো। সুবর্ণ সুযোগ। দেখো, স্টেপ বাই স্টেপ ওঠো, কিচ্ছু করছো না, একটা ছোটো বা স্ট্যান্ডার্ড চাকরিতে ঢোকো, তারপর আরও বেটার, আরও বেটার জায়গায় তুমি যদি ওঠো, তাহলে কিন্তু আমাদের পক্ষে তোমাকে মানে চাকরির জায়গায় পৌঁছে দিতে সুবিধা হয়। কারণ তুমি যতক্ষণ না প্র্যাকটিক্যালি চাকরির ফিল্ডে আসছো, তোমার অভিজ্ঞতা কিন্তু সেভাবে ডেভেলপ করবে না। আর অভিজ্ঞতা ডেভেলপ না করলে তুমি প্রফেশনাল হতে পারবে না, আর তোমার চাকরি পেতে অসুবিধা হবে। আরও বেটার চাকরি পেতে হলে আগে ছোটো থেকে শুরু করো। তাই তোমরা এখনই একটু computer এর চর্চার মধ্যে থেকো। এখনই যারা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, ইমিডিয়েটলি তোমার সিটটা বুক করো, চ্যানেলের সাথে থাকো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।